নমস্কার বন্ধুরা, Chanda Electronics ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম একদম একটা নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে। 2025-এর এসির ভিডিও কন্টেন্ট। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমরা কি ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি। তো 2025-এর এসির কন্টেন্ট নিয়ে আজকে আমাদের ভিডিও। আর 2025-এ এসি কত কম রেঞ্জে আপনারা প্রতি বছরের মতো এবছরও Chanda Electronics থেকে পারচেস করতে পারবেন, তো সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও কন্টেন্ট, 2025-এর ভিডিও কন্টেন্টটা এসি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, 2025-এর ভিডিও কন্টেন্টে আমরা যে এসিগুলো ফার্স্ট আপনাদের দেখাতে চলেছি, তার মধ্যে প্রথম নান আদার দেন আপনাদের সবার পরিচিত অনেক বড় ব্র্যান্ড যার নাম হিটাচি। তো হিটাচির এসি আপনারা প্রত্যেকেই সকলেই জানেন, হিটাচির 1 টন থেকে 2 টন পর্যন্ত সমস্ত রকম এসি কিন্তু আমাদের কাছে বন্ধুরা অ্যাভেলেবেল। 1 ton 3 star, 1 ton 5 star, ton 3 star, 1.5 ton 5 star, 1.5 ton non inverter, inverter, যত রকম এসি সেগমেন্ট আছে সমস্ত কিন্তু হিটাচিতে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর দাম মাত্র বন্ধুরা মাথায় রাখবেন, মাত্র কিন্তু আমাদের কাছে হিটাচির এসি মাত্র 33,900 টাকা থেকে। বন্ধুরা হিটাচির 1 টন এসি আমাদের কাছে মাত্র 33,900 টাকা থেকে চালু পেয়ে যাচ্ছেন, একদম জলের দরে এসি। আর কিন্তু মাথায় রাখবেন, যখনই 1.5 টন এসিতে কনভার্সন হচ্ছেন আপনারা, 1.5 টন এসি লাগবে আপনাদের, তখন কিন্তু মাত্র 37,900 টাকায় আপনারা কিন্তু 37,900, দামটা মনে রাখবেন বন্ধু, 37,900 টাকায় কিন্তু হিটাচির 1.5 টন 3 স্টার এসি পেয়ে যাচ্ছেন। 1.5 টন 5 স্টার এর থেকে একটু বেশি রেঞ্জ আছে, তো বেশি সময় নষ্ট করবো না, প্রচুর ব্র্যান্ড অ্যাভেলেবেল, তো সেই ব্র্যান্ডগুলো দেখাবো। তারপরেই চলে আসছি বন্ধুরা নেক্সট ব্র্যান্ড আমাদের কিন্তু ব্লু স্টার। ব্লু স্টার 1 টন থেকে 2 টন পর্যন্ত সমস্ত রকম এসি অ্যাভেলেবেল। দাম শুরু হচ্ছে মাত্র 32,000 টাকা থেকে। আর 2 ton AC, 1.5 ton AC, 1 ton 3 star, 1 ton 5 star, 2 ton 3 star, 2 ton 5 star এবং 1.5 টনের 3 star, 5 star, inverter, non inverter সমস্ত রকম এসি কিন্তু ব্লু স্টারের সেগমেন্টে অ্যাভেলেবেল পাচ্ছেন। মাত্র 32,000 টাকা থেকে ব্লু স্টার এসি আমাদের চালু হয়ে যাচ্ছে। নেক্সট যে ব্র্যান্ডটা আপনাদের সবার পরিচিত এবং অনেক বড় ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রচুর ভিডিও আমরা আগে দেখিয়েছি, এটা কিন্তু বন্ধুরা Sansui segment. Sansui Japan made quality, 100% copper, 10 years এর কম্প্রেসর ওয়ারেন্টি, 5 ইয়ার্স এর কন্ডেন্সার এবং 5 ইয়ার্স এর পিসিবি ওয়ারেন্টি দিয়ে সানসুইয়ের 1.5 টন 3 স্টার ইনভার্টার এসিটা আজকের ডেটে একদম একদম জলের দরে আমাদের কাছে যারা মনে করছেন একদম কম রেঞ্জের মধ্যে এবং ব্র্যান্ডেড একটা এসি 10 বছরের ওয়ারেন্টি দিয়ে কিনতে চান, 100% কপার এসি, তাদের জন্য কিন্তু আমার সাজেশন বন্ধুরা অবশ্যই সানসুই সেগমেন্টটাকে মনে রাখবেন। সানসুই ব্র্যান্ড অনেক বড় ব্র্যান্ড, জাপানিজ টেকনোলজি দিয়ে পুরো আসছে এবং এর সাথে কিন্তু ব্লুফিন টেকনোলজি, ব্লু স্টার যেরকম ব্লুফিন ইউজ করে এরাও কিন্তু আপনি ব্লুফিন টেকনোলজি পেয়ে যাচ্ছেন। মাত্র 30,900 টাকা থেকে 1.5 টন এসি চালু হয়েছে বন্ধুরা। 30,990 টাকায় 1.5 টন এসি কিন্তু Chanda Electronics থেকে এই 2025-এ 100% কপার এসিটা আপনি পেয়ে যাচ্ছেন সানসুই ব্র্যান্ডের। এরপরে যে সেগমেন্টটা আপনাদের খুব ফেভারিট একটা সেগমেন্ট, সেটা হচ্ছে হ্যাভেলসের লয়েড। যারা হ্যাভেলস ব্র্যান্ডটাকে পছন্দ করেন তাদের জন্য হ্যাভেলসের লয়েড রয়েছে বন্ধুরা। 1 টন থেকে 2 টন পর্যন্ত সমস্ত রকম এসি লয়েডের অ্যাভেলেবেল। 1.5 টন 3 স্টার এসি আমাদের কাছে মাত্র আজকের ডেটে 36,900 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে বন্ধুরা। 36,900 টাকা থেকে লয়েডের 1.5 টন এসিটা কিন্তু আপনারা অবশ্যই chanda electronics থেকে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া নানান রকম 1 টন থেকে 2 টন পর্যন্ত নানান রকম ভেরিয়েন্ট আছে, সেগুলো যখন আসবেন এরপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কিন্তু chanda electronics থেকে জেনে নেবেন। আচ্ছা, নেক্সট সেগমেন্ট এলজি। এলজির 1 টন থেকে 1.5 টন 2 টন সমস্ত রকম অ্যাভেলেবেল। 1.5 টন 5 স্টার আজকের ডেটে এলজির দারুণ দারুণ রিকোয়ারমেন্ট রয়েছে। এলজির 5 স্টার 3 স্টার ইনভার্টার। তো 3 স্টার 5 স্টার যখনই মনে করছেন এলজিতে আপনারা পারচেস করবেন, অবশ্যই chanda electronics আসতে ভুলবেন না, কারণ 1.5 টন এসি আমাদের কাছে এলজির মাত্র 37,000 টাকা থেকে চালু রয়েছে। 37,000 থেকে এলজির 1.5 টন এসিটা আজকের ডেটে chanda electronics এই 2025-এর আসন্ন অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ব্র্যান্ড আপনাদের পূর্ব পরিচিত ভোল্টাস, টাটা ভোল্টাস। টাটা ভোল্টাসের 1.5 ton 3 star, 1 ton 3 star, 1.5 ton 5 star এবং 1.5 ton 3 star non inverter, inverter সমস্ত রকম সেগমেন্ট 2 টন পর্যন্ত আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। ভোল্টাসের এসি মাত্র আমাদের কাছে আজকের ডেটে 32,000 টাকা থেকে চালু আছে। বন্ধুরা, ভোল্টাসের এসি ভালো করে মাথায় রাখবেন, আমাদের এই 2025-এর আসন্ন অফারে, সামারের অফারে আপনারা কিন্তু মাত্র 32,000 টাকা থেকে চালু পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের সবার পরিচিত অনেক অনেক বড় ব্র্যান্ড, যাদেরকে বলা হয় এসির মাদার ব্র্যান্ড, সেই কোম্পানিটা বন্ধুরা কেরিয়ারের সমস্ত রকম এসি সেগমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। Not only career বন্ধুরা, মাদার ব্র্যান্ডের মধ্যে কেরিয়ার ছাড়াও পড়ে যাচ্ছে কিন্তু ডাইকিন, মিটসুবিশি, ও জেনারেল সব রকম পেয়ে যাচ্ছেন। তো ডাইকিনের সেগমেন্টের 1 টন থেকে আপনি 2 টনের পর্যন্ত, 1.8 টন পর্যন্ত কিন্তু সমস্ত রকম পেয়ে যাচ্ছেন। 2.2 পেয়ে যাচ্ছেন, 1.3 star inverter, 1.3 star non inverter, 1.5 star, 1.5 star non inverter, 2 ton পর্যন্ত সমস্ত রকম ডাইকিন এবং কেরিয়ারের সমস্ত রকম এসি সেগমেন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র মাথায় রাখবেন বন্ধুরা, আমাদের কাছে কেরিয়ারের এসি কিন্তু মাত্র 33,900 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে। আর ডাইকিনের এসি যখনই পারচেস করতে যাচ্ছেন মাত্র 34,000 টাকা থেকে আমাদের কাছে কিন্তু ডাইকিনের এসি চালু হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারলেন কি ধরনের অফার চলছে, কি ধরনের সেগমেন্ট চলছে। আর তার সাথে আপনাদের আরেকটা ব্র্যান্ডের কথা আমি একদম ভুলে যাচ্ছি বলতে, এটা কিন্তু সবার লাস্টে আমি দেখাতে চলেছি বন্ধুরা। দেখুন, এটা কিন্তু গোদরেজ, আপনারা প্রত্যেকেই গোদরেজকে চেনেন। মাত্র 100% কপার প্রোডাক্ট এবং ঠান্ডার টেকনোলজি কিন্তু, ঠান্ডার কোয়ালিটি কিন্তু খুবই বেটার গোদরেজ। যারা ইউজ করেছেন আগে গোদরেজ chanda electronics থেকে কিনে তারা জানেন। নতুন করে যদি এসি কিনবেন বলে প্ল্যানিং করছেন তাহলে কিন্তু অবশ্যই গোদরেজ কিনতে ভুলবেন না। আর এছাড়া তো নানান রকম এসি সম্ভার chanda electronics এ অ্যাভেলেবেল রয়েছে। তো গোদরেজের এসি মাত্র বন্ধুরা মাথায় রাখবেন 32,900 টাকা থেকে আমাদের কাছে চালু হয়ে যাচ্ছে। আর এর নিচে যদি আপনি 1 টন নিতে চান তাহলে কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা মাত্র 31,000 টাকা থেকে 1 টন এসি চালু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি বলবো, যাদের এই প্রচন্ড গরম পড়ছে, যাদের মনে করবেন একটু ঘরের সাইজ একটু সামান্য বড় আছে, তো 1 টন থেকে আপনি কিন্তু 1.5 টনে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ 1.5 টন নিলে আপনার ঘরে ঠান্ডার কোয়ালিটিটা একটু বেটার হবে। তো that's why, এবং রিসেল ভ্যালুটার কথা মাথায় রাখবেন, যখন কোনো দিন আপনি এসিটাকে সেল আউট করবেন তো 1.5 টন এসির সবসময় রিসেল ভ্যালু বেটার, আমরা প্রত্যেকেই জানি। তো গোদরেজের 1.5 টন এসিটা আজকের ডেটে কিন্তু মাত্র 32,900 টাকা থেকে চালু হচ্ছে। তো সব এসি দেখানো ছোট ভিডিও বন্ধুরা, সব এসি দেখানো আমাদের সম্ভব না, অল্প কিছু ডিসপ্লে আমরা করে রেখেছি যেটা দিয়ে আপনাদের বোঝাতে পারছি। এবং সমস্ত এসির সমস্ত রকম সম্ভার আমাদের কাছে অ্যাভেলেবেল একদম কম রেঞ্জের মধ্যে, এবং 100% ফ্রি ডেলিভারি chanda electronics থেকে। এবং chanda electronics থেকে ফ্রি ডেলিভারির সাথে পেয়ে যাচ্ছেন খুব তাড়াতাড়ি ডেলিভারি। শুধু তো ফ্রি নয় বন্ধুরা, ডেলিভারির সাথে তাড়াতাড়ি আর্জেন্ট ডেলিভারি পেয়ে যাচ্ছেন chanda electronics থেকে। তো chanda electronics থেকে এসি কিনবেন বলে যখনই প্ল্যানিং করছেন, chanda electronics আসতে ভুলবেন না, ভিডিওগুলো দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর সমস্ত ভিডিওর দামগুলোর উপর অবশ্যই নজর রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজ আমাদের ভিডিও কন্টেন্ট। এছাড়া আমরা নানান রকম নতুন নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে এসির ওপরে আমরা আসছি আগামী দিনে। সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরো ভালো ভালো নতুন নতুন সামারের ভিডিও কন্টেন্ট নিয়ে।